নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমরা উপস্থিত হতে চলেছি আমাদের 62তম পর্বে। এই পর্বে একটা বিশেষ আকর্ষণ, ত্রিতালের টুকরা। বিগত মানে দুটো পর্বে আমি তোমাদের ত্রিতালের টুকরা নিয়ে এসেছিলাম, তবে এটা একটু ডিফারেন্স। কি ডিফারেন্স? এটা আমি 32 মাত্রা, ত্রিতাল 16 মাত্রা হয়, এবার 16 ডাবল 16 দুখানে 32, এটা 32 মাত্রার টুকরা। এটা একটা নতুনত্ব এটাই। তা চলুন আমরা দেখাই আমাদের বোলটা। প্রথমে আমি মুখে বলবো। তাহলে শুরু করছি আমাদের যে বিশেষ যে ত্রিতালের যে টুকরা 32 মাত্রা, সেটা প্রথমে আমি হাতে দেখাচ্ছি। ধাগি তেটে তাগি তেটে ধাগে দিন নাগে তেটে ধেত্তা গিন্না ধেত্তা গিন্না ধেত্তা ত্রেকেড়ে ধেত তাকিত্তা ধা ত্রেকেড়ে ধেত তাকিত্তা ধা ত্রেকেড়ে ধেত তাকিত্তা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। এইভাবে আমাদের যেতে হবে। তাহলে আমি এখন বোলটা যেটা আমি মুখে বললাম সেটা আমি তবলায় তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে ঠাই লয়। ধাগি তেটে তাগি তেটে ধাগে দিন নাগে তেটে ধেত্তা গিন্না ধেত্তা গিন্না ধেত্তা তেরেকেটে ধেত তাকি তা ধা তেরেকেটে ধেত তাকি তা ধা তেরেকেটে ধেত তাকি তা ধা ধিন ধিন ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধাগি তেটে তাগি তেটে ধাগে দিন নাগে তেটে ধেত্তা গিন্না ধেত্তা গিন্না ধেত্তা তেরেকেটে ধেত তাকি তা ধা তেরেকেটে ধেত তাকি তা ধা তেরেকেটে ধেত তাকি তা ধা ধিন ধিন ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধাগি তেটে তাগি তেটে ধাগে দিন নাগে তেটে ধেত্তা গিন্না ধেত্তা গিন্না ধেত্তা তেরেকেটে ধেত তাকি তা ধা তেরেকেটে ধেত তাকি তা ধা তেরেকেটে ধেত তাকি তা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। ধাগে তেটে তাগে তেটে ধাগে দিন নাগে তেটে ধেত্তা গিন্না ধেত্তা গিন্না ধেত্তা তেরেকেটে ধেত তাকি তা ধা তেরেকেটে ধেত তাকি তা ধা তেরেকেটে ধেত তাকি তা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা তিন তা তেটে দিন দিন না তা। তাহলে তোমরা দেখলে যে ত্রিতালের যে টুকরাটা, এটা যেটা 32 মাত্রা আমি যেটা করলাম, এটা বোলটা ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে। কোনো সমস্যা যদি হয় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের উত্তর দেওয়ার। সবাই সুস্থ সুন্দর ভালো থেকো। আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।